আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি একটি ফেসবুকে বড় একটি আপডেট সম্পর্কে কথা বলবো। তো আমি যতটুকু জানি বা যতটুকু তথ্য পেয়েছি, তো বিষয়টা হচ্ছে অনেকেই আপনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে, ভিডিও মেক করেন। তো ভিডিও মেক করার পরেও অনেকে মনিটাইজেশন পান নাই বা কাঙ্ক্ষিত ওয়াচ টাইমও পূরণ করতে পারেন নাই, কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট আসাতে, তো এটা মানে যোগ করাতে অনেকে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন এবং আপনার মনিটাইজেশন ছাড়াও আপনারা ডলার ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে স্ক্রিনে সব কিছু টোটাল স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, ঠিক আছে? তাহলে সঙ্গেই থাকুন।
চলে আসলাম এখন আমাদের ফেসবুকের অফিসিয়াল সাইটে। তো এখানে আপনারা এসে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন, ঠিক আছে? তো প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর আপনাদেরকে আমি দেখানোর জন্য সহজভাবেই জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি আমার এই ভিডিওটায় দেখলাম, ঠিক আছে, এখানে সি ইনসাইট লেখা আছে, ঠিক আছে। লেখা থাকার পর এখানে আপনারা আসবেন নিচে স্ক্রল করে এখানে আর্নিং লেখা আছে, তো যে আর্নিং লেখা আছে, তো এখানে একটা সেটিং অপশান আছে, ওই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাডস অন ভিডিও, ঠিক আছে, এখানে বলছে make money with your videos when allow ads to be shown, ঠিক আছে। তো এটা অ্যালাউ করে দেওয়ার জন্য, তো এটা
তো আপনাদেরকে যে দেখালাম অপশানটা, এটা আসলে কি এটা অন করলেই আপনারা ফেসবুক থেকে টাকা আর্ন করবেন বা এরকম? আসলে ভাই আমার মনে হচ্ছে বিষয়টা এরকম না। আমার মনে হইতেছে এটা অনেকে আছে যে ইসলামিক মাইন্ডের, যে হয়তো ফেসবুকের যে টাকাটা আছে ওইটা ওনারা খরচ করতে চান না বা ওটা নিতে চান না, বা এটা হয়তো অনেকে অনেকভাবে নেই। তো এই জন্যই আপনারা যদি অপশানটা অফ করে রাখেন তাহলে আপনার চ্যানেলে যতই ভিউজ আসুক বা যারা অনেকেই আছে ইসলামিক স্কলার বা সেলিব্রিটি, ওনারা ভিডিও শেয়ার করলে লক্ষ লক্ষ ভিউ আসে, কিন্তু ওনারা চান না যে তারা ফেসবুক থেকে এইভাবে টাকা মানে আর্ন করা বা ফেসবুকের টাকাটা ওনারা অন্য চোখে দেখে, ঠিক আছে। তো যারা ওই মাইন্ডের, তো ওনাদের জন্য ফেসবুক এই অপশন, এই সেটিংটা অন করে দিছে। তো এটা যদি আপনি অফ করে রাখেন তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের বিজ্ঞাপন শো করলেও বিজ্ঞাপন শো করবে না, প্লাস আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের টাকা অ্যাড হবে না। তো আমার কাছে যা মনে হইতেছে, কিন্তু অনেকেই ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই এটা বলতেছে যে সেটিং অন করলে নাকি আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে বা হ্যাঁ মনিটাইজেশন ছাড়াই আপনারা টাকা আর্নিং করতে পারবেন। এটা সম্পূর্ণ ভুল তথ্য, আপনারা কেউ এটার ফাঁদে পা দেবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।